আমি পার্থদার কাছে আসবো। পার্থদা, বিশেষ করে এই সময় দাঁড়িয়ে যখন আমরা দেখতে পাচ্ছি যে ইন্ডিপেন্ডেন্ট জার্নালিজমের রমরমা এবং ইন্ডিপেন্ডেন্ট জার্নালিস্টদের একটা বড় অংশ তারা রীতিমতো মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে বিজেপির জন্য, সেখানে দাঁড়িয়ে কোথাও কি নির্দিষ্টভাবে এই সংবাদ মাধ্যম, এক তো হচ্ছে সংবাদ মাধ্যম, মেন স্ট্রিম media, সংবাদ সংস্থা, যে media কোম্পানি, media হাউস, তার পাশাপাশি এই যে ইন্ডিপেন্ডেন্ট জার্নালিজম, এই গোটাটাকেই কোথাও একটা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে।
দেখুন, এই মানে ইন্ডিপেন্ডেন্ট জার্নালিজমের যে কথাটা বলছেন, এদের সাফল্যের উপজীব্য হচ্ছে যে পাবলিক ইনফরমেশন। আর এই সেকশন ফর্টি ফোর দিয়ে এই পাবলিক ইনফরমেশনটাকেই বেসিক্যালি তার সামনে দেওয়াল তোলা হচ্ছে, যে পাবলিক ইনফরমেশনটাই আপনি পাবেন না। ফলে আরটিআই অ্যাক্টের মূল যে ব্যাপারগুলো সেগুলো সম্পূর্ণভাবে মানে ইরেজড হয়ে যাচ্ছে। আর একটা কথা যেটা উনি বললেন যে বিভিন্ন ধারা উপধারার কথা বললেন, এখানে সরকারের হাতে বিশাল পাওয়ার দেওয়া আছে যে প্রসেসিং ফর লফুল পারপাসেস, আমার ডাটা সরকার মনে করলে সরকার মনে করলে আমার ডাটা ভারতবর্ষের বাইরে পাঠাতে পারে। এই পাওয়ারগুলো সরকার এই আইনে, এই সেকশন ফর্টি ফোরের বিভিন্ন ধারা উপধারার মাধ্যমে সরকারের হাতে থাকবে।